প্রভুর কখন প্রভুর করুণা যদি গভীর রাতে উঠে প্রভুর গোল গান গাও গভীর রাতে আল্লাহ ডাকেন জীবনে দূরা করতে করতে পাহাড় বানাইছো

दान बना सन यादिया मुस्तर बस्ती सारा बिगुलना हर गौरी ते मे को तू तरी यारो है जो न मांगे उससे तू बेजारो है আল্লাহর মত দয়াময় কেউ নাই আল্লাহ বলে বান্দা ফিরিয়া আয় আল্লাহর হুকুম মানতে গিয়ে এই তো দাঁড়িয়ে রাখলাম আল্লাহর হুকুম মানার কারণে এই তো টুপি ভরি আল্লাহর মহাব্বত নিয়ে নবীর আদর্শ মত চলার চেষ্টা করি ও বাবা বলো তুমি নবীর আদর্শ না নাই না কত পরে উঠছো মোটেও পারো নাই বরং তোমার লাইনের মানুষ জীবনে কোনদিন মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো জেনারেল লাইনের মানুষটা দুনিয়া শিক্ষা কইরা আজকে দেখো ব্যবসার লাইনে নবীর আদর্শ ভাঙনে বলা আসেনি নাই তোমার মতো যুব জেনারেল লাইনে পড়িয়া টাকায় দেখছ ব্যবসা করে কিন্তু এক বেলার নামাজও সারে না নাই তুমি নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক বাবা জমিনের মধ্যে কৃষি কাজ করে একবার নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না তোমার মতো বান্দা চাকরি করে রেবারি পুলিশ বিডিয়ারের চাকরি করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা সত্য কথা স্বীকার করো আছে না নাই নিজের বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় প্রাইমারি করে নামাজ ছাড়ে না বলো তুমি কেন পারো না মাছ ধরে না মাছ না তুমি কেন পারো না তোমার মতো কত দাঁড়ায় দোয়া জন্য জারি ওস্তাদ দোয়া অর জন্য জারি কারো মুরব্বীদের উপরে চোখ দিয়ে থাকায় কথা বলে না নিচে থাকায় কথা বলে কত আদর এরাই একসময় তুই মনে কর এর কি চিনি না আমার আল্লাহ এক সময়ে অনেকে উপরে সম্মান দান করবে নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন হতে হলে লেখা যথেষ্ট না একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হয়

আইলে মুমিন সোয়ে মুমিন মিশাওত মাইলে কাফের সোয়ে কাফের মিশাওত ও আল্লাহর বান্দারা নবীর আদর্শ মানতে গিয়া আমরা কেউ না খাইয়া মরি নাই দেখো নাই আল্লাহ আঙ্গুল দিয়া দেখাইছে না মহামারী করোনার ব্যাপারে স্কুল বন্ধ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ সব বন্ধু করোনার গুলো বাবায় মরে গেছে করোনায় সন্তান এত বড় কুলাঙ্গার বাবার কাছে যায় না করোনার ভয় মাস্ক লাগাইছে ট্রিপল মাস্ক বাবারে রাস্তায় ফালায় দিছে লোক দিয়া বাবার লাশটা কি কুত্তায় খাইলো না জানাজা হলো সন্তান হইয়া খবর নেয় নাই ইতিহাস ভুলে যাস না যুবক বাবা এই সময় করোনার শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা আলেমরা হুজুরেরা তাদের মধ্যে নিয়ে গোসল করাইছেন জানাজা পড়াইছেন কাফল পড়াইয়া কবরে দাফল করেছেন শত শত লাশ ওলামায় কেরাম টুপিওয়ালারা

ঘুমাই বা এ কারে বা দাৎ ব্যবসা করো রে বা দাৎ লেখাপড়া করার ডাক্তারি পড়া এ বা ইঞ্জিনিয়ার হওয়ারে বা দাৎ দুনিয়ার সত্য কাস্পরবারে বা দাঁত এটা মন ধরা না দুটা শর্তের বিনিময়ে এক নাম্বার স্বর্ত্ত হলো আমি যা করবো যা বলবো আমার রবের খুশির জন্য দ্বিতীয় শর্ত হলো আমি যা করবো যা বলবো মোকিনা বললাম বিরা দোষ অনুযায়ী এই যুবকেরা শিক্ষিত বাবারা আমাকে একজনে বলতে পারবা রসুলের আদর্শ কি সুন্দর না অসুন্দর আচ্ছা যদি কেউ বলো না নবীজির আদর্শ থেকেও আরো সুন্দর আদর্শ আর একজনের কাছে আছে যদি বলো তা আমিও হাফিজ বলে গেলাম নবীটা বাদ দিয়ে কাকটা দিব পারলে বলো কেউ যদি এখন দাঁড়ায় বলো হাফিজ ভাই মদিনার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে যদি কেউ বলতে পারো হাফিজ ভাই ভেতরে। আল্লাহর কসম যদি দেখাইতে পারো আর নবীরটা বাদ দিয়ে জিয়া একটা গ্রহণ করব। শেখ মুজিব গ্রহণ করব সাহস আছে নি বলতে পারবি এবার শোন আমারটা ওদের থেকে আরো বড় পাহ ওদের থেকে বড় পন্ডিত্রের তিউরি দিয়া মরার জন্য বাংলাদেশ পাগল আমেরিকা পাগল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মইয়া যাইবে শহীদ কি গণতন্ত্র পুফুরি মতবাদ এর জন্য মহিলা গেল শহীদ কথা না আব্রাহাম লিঙ্কনের আদর্শের আদর্শ লেলিনের আদর্শ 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 এক কথায় দুনিয়াতে যত আদর্শ দেখো সবগুলো হলো না একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাপ

ওই নবীর আদর্শ কত পারফেক্ট লকগুলো কেমনে কাটবি ওখানেও নবীর দিক নির্দেশনা আদর্শ আছে জুতা দুইটা কেমনে পায়ে পরবা ফুলবা সেখানেও নবীর আদর্শ বাথরুমে কেমনে যাইবা সেখানে নবীর আদর্শ এক গ্লাস পানি কেমনে পান করবা সেখানেও নবীর আদর্শ বল তো তোমার দুনিয়ার কোন নেতার আদর্শের মধ্যে লক কাটার নিয়ম আছে এমন মায়ার নবী বাথরুমে কেমনে ঢুকবা সেখানে নবির আদর্শ না হাইটা নিম্ন সাপ যখন বেশি তখন আর হাইটে ঢোকার হইয়া চিট পঠাং মাথা নাই আর রহমতের নবিকা না বাথরুমে যখন ঢুকবি পাম্পা দিয়া বাথরুমে ঢুকো খালি পায় বাথরুমে ঢুকবানা খালি মাথায় ঢুকবানা কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা ওখানে দূষিত অনেক কিছু থাকে অতএব টুপি রাখো বা কোন একটা গামছা কাপড় দাও খালি মাথায় যায় না নবীর আদর্শ খালি পায় বাথরুমে ঢুকবানা নবীর আদর্শ বাথরুমে জুতা পায় দিয়া যাইয়া বাপ পা দিয়া ঢুকবা আগে দোয়া পড়ো দোয়া না পড়লে অন্তত বিসমিল্লাহ পড়ো পরার পরে বাথরুমে গিয়ে যখন বসবা বাম পায়ের উপরে বসবা সুন্ন এবং হাঁটুর উপরে কাপড় না উঠে এটাও নবীর আদর্শ আদর্শের নবী নবীর আদর্শ মানার কারণেই আজকে দিনের বেলা এত মানুষ চুপচাপ বসে আছে এটা নবীর মহব্বতের ফলাফল আমি তো তোমাকে ঢুকতে বলি নাই আমি মাথায় দিছি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি আমি তো একবার বললাম না পাঁচকলি না পড়লে তোমার জীবন নষ্ট

তোমার ব্যবহারে যেন জীবনে কোনোদিন মা বাবা কষ্ট না পায় কারণ মা বাবার বর্তুয়া লাগলে মরার আগে পঞ্জু হয়ে যাবা ভালো করে লিখে রাই জীবনে কোনোদিন শিক্ষকের সাথে করবা না কারণ শিক্ষকের মনে কষ্ট পেলে তোমার লেখাপড়া সব অন্তর থেকে চলে যাবে জীবনে কেরামের বিরুদ্ধে যাওয়া বেয়া তুমি করবা না বরং তাদের দোয়া নিও যদি বর্তমান নেও তোমার ভেদা দরজা থেকে কপাল পুড়ে যাবে মা বাবার দোয়া নিও শিক্ষকের দোয়া নিও ডাক্তার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হলেও সফল আর যদি পেট দুরি করো ডাক্তার হইয়াও তোর কপাল খারাপ জুতা খাইয়া পালাই তুমি ডাক্তার হয়ে লাভ কি এবং প্রফেসর হয়ে লাভ কি আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসর তোর কবলও হয় নাই যেমন প্রফেসর জাতি চায় না এমন জুত খাওয়া ডাক্তার জাতি চায় না আদন সাওয়ার ডাক্তার হও আজান হয়েছে রুমির সিরিয়ালের দাঁড়ানো যাও আজান হয়েছে নামাজে যাও আমি ডাক্তারও নামাজ পড়ি জীবন সফল কি ডাক্তারি করতে যায় কি জান্নাতের পথ পাওয়া যায় না ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে জান্নাতের পথ পাওয়া যাবে না ও ব্যবসায়ী বাবারা ব্যবসার লাইনে থাকলে কি জান্নাত পাওয়ার পথ নাই হ্যাঁ আছে তুমি ব্যবসার লাইনে সাইনবোর্ড লাগায় দাও বিক্রি করা মাল অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় কাস্টমারের সাথে মিথ্যা কথা বলবা না খানার ভাবে ব্যবসা করো সততার সাথে চলো নবী কয় আমি মোহাম্মদের সাথে তুই জাননাতে থাকবি

কথা সহজ সহজ পাহাড়ের একা সুযোগ সন্তানি তোর নিয়ে সুযোগ হারায় লাভ নাই পুরস্কার রেডি ময়দানের পাশে গিয়ে বাড়িটা ফুলছে খাম থেকে কুইলে বা সামনে যায় অমরের ঘুমের মধ্যে কল্লার উপরে মারবে

কিন্তু পার্শে জঙ্গলের একটা বাঘ পাহারা দিতেছি এটা সম্ভব প্রশ্ন করবে এটা একটা কথ বাঘ মানুষের পাহারা দেয় এরকম প্রশ্ন কর্মী সিদ্ধ অন্বেষণকারী আছে না দেখা ভুল পায় না পায় না এদের নিয়ে নাচানাচি করবে বাঘ কেমনে পাহারা নেই বলো আমাকে মানুষ দামি না বাঘ দামি হ্যাঁ আচ্ছা আপনাদের এলাকায় গরু দিয়ে হাল চাষ করে না করে সত্য কথা সাক্ষী দেন যে গরুর হাল চাষ করে সে কি বিশাল বড় ডাক্তার না সাধারণ মানুষ নামাজও ঠিক মতো পরে না জুতাও পরে না কাদা মাদা নিয়ে আর গুয়া এই তো আচ্ছা এই মানুষটা গরুরে রে বস বানাইয়া বস তুলিয়া চলে গরুরে রে যদি এই গরু দাঁড়া ওর ভাষায় দাঁড়ায়নি

সম্ভব উজানি কালিব্রাহিম রহমতুল জেলা কুমিল্লার পাশে জঙ্গল সাফ গেছে বিশাল হিন্দুদের এলাকা গিয়ে দেখে একটা বাঘ একটা গম্বুজের নিচে বাচ্চারা দুধ দেয় গিয়ে একটা বাঘ বনিয়া দমাইছে তুমি তোমার জায়গায় যাও গা বাচ্চা কাঁদে নিয়ে দোক ওই গম্বুজটা এখনো আছে উজানিতে গেলে দেখবেন আমি ওখানে ছাত্র

আল্লাহ মানুষকে সব কিছু মানুষের গোলাম বানায় দিছে